জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কর্কট রাশির জাতক এবং জাতিকাদের সমাধান। কিভাবে কর্কট রাশির জাতক এবং জাতিকারা জীবনে যে সমস্ত বাধা বিপত্তি আসছে বারবার, হয়তো দীর্ঘ তিন বছর ধরে এখনও যে সমস্যাগুলি চলে আসছে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত কিন্তু একইভাবে এই সমস্যা লেগে থাকবে। আমি বলবো আজকে যে সমাধান কিভাবে আপনারা করবেন। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, হস্তরেখা বিচার, পূজা পাঠ, ভূত প্রেত, দানা দক্ষিণা, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। কর্কট রাশি হলো রাশিচক্রের চতুর্থ ঘর এবং এই কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। কর্কট রাশি মানসিক শান্তি, মায়ের সাথে ভালোবাসা, নিজস্ব ঘর, বাড়ি, ব্যাংক ব্যালেন্স এইসবকে কিন্তু কন্ট্রোল করে। বিশেষ করে কর্কট রাশি যদি কোনো কারণে দুর্বল বা পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু সেই সব জাতক বা জাতিকার মানসিক যে শান্তি সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই চন্দ্র এতটাই কিন্তু কমজোর বা খারাপ স্থিতির মধ্যে চলে যায় যে সেই ব্যক্তিটা পাগল পর্যন্ত হয়ে যেতে পারে বা আত্মহত্যা করার যে বিচার সবসময় তার মনের মধ্যে অবশ্যই আসবে। এবং শরীরের মধ্যে যে কাম এবং ক্রোধ, এই যে রিপুগুলি আছে, অবশ্যই কিন্তু এগুলো কিন্তু খুবই আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। যে দীর্ঘ তিন বছর ধরে কর্কট রাশির সমস্যা চলছে, প্রথম সমস্যা কি করে শনি? এটা হচ্ছে মূলত কিন্তু শনির ঢাইয়ার কারণ। কারণ শনির ঢাইয়া বা সাড়ে সাতি যখন কোনো জাতক বা জাতিকার জীবনে চলে, তখন যে সমস্যা প্রথম স্টার্ট করে শনি, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়, মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, স্মৃতিশক্তি দিন দিন কমজোর হয়ে পড়বে, নিজের নামটা হয়তো সে ভুলে যাবে।
দুটো সিনেমা তার মধ্যে দেখা যাবে, যে হয়তো একটা আমির খানের গজনী সিনেমা আছে এবং একটা যে সলমান খানের তেরে নাম, এই দুটো কিন্তু রোল তার মধ্যে প্লে হয়ে যাবে। সে বুঝে উঠতে পারবে না যে আমার সাথে কি কে কি করছে বা কোনো কিছু হয়তো কেউ তন্ত্র মন্ত্র এসব করে দিচ্ছে। সে ছুটবে কবিরাজ ঘর, তান্ত্রিকের কাজ কিংবা জ্যোতিষীদের কাজ। এটা স্বাভাবিক, মানুষ যখন সমস্যায় পড়ে সে সমস্যা থেকে সে বাইরে বেরোনোর জন্য অনেক কিছু চেষ্টা করে। তারপরে যে নষ্ট সমস্যাটা করে, মানসিক চাপের মধ্যে সবসময় তাকে রাখার চেষ্টা করবে। মানসিক চাপ, মানসিক চাপ হয়তো সে হয়তো লোন নিয়েছে, টাকা পয়সা কিছুতে শোধ করতে পারছে না, এই যে একটা চাপ, হয়তো তার কর্ম নেই, হয়তো ভালো জায়গায় একটা কর্ম সে করতো, হঠাৎ করে তার কর্ম চলে গেল, আবার সেই কর্মের জন্য এদিক ওদিক ছুটতে লাগবে। এই যে একটা চাপ, সবসময় মানসিক চাপের মধ্যে রাখা তাকে চেষ্টা করবে। মানসিক চাপ ছাড়া সে কিছুতেই থাকতে পারবে না। মাইন্ডটা সে সবসময় ফ্রি রাখার চেষ্টা করবে, কিন্তু ফ্রি রাখতে সে পারবে না। এটাকে বলা হয় মানসিক একটা চাপ বা ডিপ্রেশন, হতাশা। প্রতিদিন সে হয়তো ঠাকুর পুজো করতো, আধ্যাত্মিক লাইনে ছিল, তার কিন্তু ঠাকুর পুজো, সে ঠাকুরের প্রতি যে বিশ্বাস বা ভক্তি এবং নিজের মনের মধ্যে যে একটা আত্মবিশ্বাস, সেটা কিন্তু দিন দিন তার নষ্ট হয়ে যাবে। মাথা, গা, হাত পা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে। বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই তিথি বা যোগগুলি তার পক্ষে খুবই কাটানো মুশকিল হয়ে যাবে। চান করার পর সে যদি চান করে, অবশ্যই তার কিন্তু চোখ খানিক হলো লাল হয়ে যাবে। কাজের অভাব অবশ্যই সবসময় দেখা দেবে, কর্মের সমস্যা হবে এবং খরচাপাতি বৃদ্ধি বেশি করে পাবে। বিবাহিত জীবনে অশান্তি লেগেই থাকবে। হয়তো সে বুঝতেই পারবে না যে আমার সাথে কি হচ্ছে। হঠাৎ স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, হঠাৎ দুজনের মধ্যে সন্দেহ, মারপিট, ঝগড়াঝাটি, বউ ছেড়ে চলে যাবে তাকে, কিংবা স্বামী তাকে ছেড়ে চলে যাবে। সে কিছুতে আর যোগাযোগ করতে চাইবে না। সে বউকে ফিরিয়ে আনার জন্য সে ছুটবে তান্ত্রিকের কাছে, কেউ কবিরাজের কাছে কিংবা কোনো জ্যোতিষের কাছে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব বেশি তৈরি করে শনি, এবং ডিভোর্সের সম্ভাবনা অবশ্যই বেড়ে যায়। কোনো হয়তো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে যায় এই সময় স্বামী স্ত্রীর মাঝে। মানে যে কোনো প্রকারে ভুল বোঝাবুঝি অবশ্যই কিন্তু ঘটবেই ঘটবে। আর যদি কোনো জাতিকা হয়তো এই সময় সন্তানের সে হয়তো প্ল্যানিং করছে যে সন্তান নেবে, তার সন্তান কিন্তু বারবার মিসক্যারেজ হয়ে যাবে, সন্তান তার কিন্তু হবে না, কন্যা সন্তান হবে, পুত্র সন্তান হবে না আর কি, কন্যা সন্তান হবে। সমস্ত প্ল্যানিং কিন্তু ভেস্তে যাবে।
এই সময় জাতক এবং জাতিকার জীবনে সবসময় একটা চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও সুইসাইড করার চিন্তা অবশ্যই তার মধ্যে আসবে। আর মা এবং বাবার সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে, বাবার মৃত্যু নাহলে মায়ের মৃত্যু অবশ্যই কিন্তু এই সময় ঘটে যায়, একশো পার্সেন্ট গ্যারেন্টি। যদি কাজের মধ্যে যে আগে যেটা তার এনার্জি ছিল তার মধ্যে, এখন কিন্তু সেই এনার্জি আর তার মধ্যে থাকবে না। সবসময় ক্লান্তি বোধ পাবে, দিনের বেলা ঘুম বেশি পাবে, এই চোখের পাতনা ভারী হয়ে যাবে, সে শুলেই ঘুমিয়ে পড়বে, সে কিছুতে আর উঠতে চাইবে না। কিন্তু রাত্রি হলে তার কিন্তু ঘুম ধরবে না কিছুতেই। যদি এবার ঘুম ভেঙে যায় কিছুতে ঘুম ধরবে না। আর কর্কট রাশিতে সাপের স্বপ্ন বেশি আসে। সেই জল যদি পুকুরে চান করে অবশ্যই কিন্তু সে পঞ্চমুখী সাপকে দেখতে পাবে যে আমার দিকে আসছে এইভাবে। কিংবা রাত্রিতে সে ঘুমোলে সাপে দেখতে পাবে যে সাপে তো তাকে কামড়ে দিচ্ছে, কিংবা সাপে হয়তো তাকে তাড়া করে নিয়ে আসছে। এটা তার জীবনে ঘটবেই ঘটবে, কারণ অশ্লেষা নক্ষত্র আছে এটি এই নক্ষত্র রাশির মধ্যে। অবশ্যই যাদের হয়তো কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে বা হয়তো চলেনি, হঠাৎ করে কোর্ট কেস মামলা মোকদ্দমা তার জীবনে চলে আসবে। একবার হলেও তাকে জেলের ভাত অবশ্যই খেতে হবে এই টাইমটা অন্তত। শনি ঢাইয়া বা সাড়ে সাতিতে একা থাকতে তার মন যাবে, সে একা হয়ে যাবে। সারা পৃথিবীতে এত মানুষ আছে, তাও নিজের মনের মধ্যে একটা একা একাকিত্ব যে ভাব অবশ্যই তার মনের মধ্যে আসবেই আসবে। আর সবসময় বাড়ি থেকে পালিয়ে যেতে মন চাইবে, বাড়িতে এলে তার সমস্যা বৃদ্ধি পাবে এবং বাড়ির বাইরে যদি থাকে সে তার সমস্যা কিছুই হবে না। এই সময় গ্যাস, অ্যাসিডিটি এগুলো কিন্তু লেগেই থাকবে কিছুতেই। আর যে ষড়রিপু আছে তার মধ্যে কাম এবং ক্রোধ আউট অফ কন্ট্রোলে থাকবে, সবসময় সেক্সুয়াল মেন্টালিটি বৃদ্ধি পাবে, বীর্যপাত হয়ে যাবে। এগুলো সমস্যা অবশ্যই বেশি দেখা দেয় শনির সাড়ে সাথে ঢাইয়ার কারণে। এই সময় বেশি যেটা সমস্যা হয়, তন্ত্র মন্ত্রের শিকার হয়ে যায় মানুষ। কেউ যদি সেরকম যদি কেউ শত্রু থাকে, এই সময় যদি তার উপর কোনো তন্ত্র মন্ত্র ক্রিয়া করে, ব্ল্যাক ম্যাজিক, অবশ্যই তার উপরে কিন্তু সেটা খাটবে। তারা তো ব্রেন মস্তিষ্ক মন মস্তিষ্ক নোংরা করে দেবে, নষ্ট করে দেবে, পাগল পর্যন্ত সে হয়ে যেতে পারে। তার তো কোনো ব্যবসা বাণিজ্য ভালো চলছিল, তাকে বান মেরে দিল, তার ব্যবসা বাণিজ্য চিরতরে বন্ধ হয়ে গেল। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ভালো ছিল, সম্পর্ক দুজনের মধ্যে ভালো ছিল, বান মেরে দিল, সম্পর্ক নষ্ট হয়ে একে অপরের বিচ্ছেদ হয়ে গেল। হয়তো ঘর দুয়ার ভালো ছিল, তার ঘরের মধ্যে হাসি খুশি ছিল, রোগ জ্বালা কিছু ছিল না, এমন কিছু করে দিল, রোগ জ্বালা লেগেই থাকছে, ডাক্তার পর্যন্ত ধরতে পারছে না, টাকা পয়সা জলের মতো খরচা হচ্ছে।
এই সমস্যা এই সময় কিন্তু এগুলো বেশি হয়, তন্ত্র মন্ত্রের শিকার এসব হবেই হবে কর্কট রাশি বিশেষ করে, ঠিক আছে। আর অবশ্যই এই সময় শ্বশুরবাড়ির লোকের সাথে কিন্তু তার সম্পর্ক বারোটা বেজে যাবে, সম্পর্ক তো নষ্ট হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আর এই সময় শ্বশুর বাড়ি থেকে সবচেয়ে যে শত্রুতা করবে সে হচ্ছে শাশুড়ি। শাশুড়ি কিন্তু এসব ভিলেন বেশি করে। এই সকল জিনিসের যদি হয়ে থাকে কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জীবনে অবশ্যই যদি ঘটছে, তাহলে অবশ্যই দুটি কাজ করুন। বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ করুন এবং আপনাদের যারা পূর্বাপুরুষ আছে, যারা মারা গেছে, তাদের উদ্দেশ্যে আভ্যুদয় একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করুন। নাহলে কিন্তু আপনাদের আপনারা যতই করুন, তন্ত্র করুন, মন্ত্র করুন, পুজো পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, আংটি ধারণ করুন, পাথর ধারণ করুন, দামি দামি জ্যোতিষীদের পরামর্শ নেন, সব ফেল হয়ে যাবে। আপনারা দেখতে পারেন, যদি কোনো প্রতিকার এই সময় কাজে লাগে আপনাকে অবশ্যই আপনারা জানাবেন। এই দুটো ব্যতীত কোনো সমস্যাই থাকবে না। যদি আপনারা এই দুটো কাজ করেন জীবনে, আপনারা এক কথা বলছি আমি, একশো পার্সেন্ট আপনারা ভালো ফল পাবেন। পঞ্চাঙ্গ শান্তি সস্ত্রণ যজ্ঞ এবং পূর্বাপুরুষের উদ্দেশ্যে আভ্যুদয়িক শ্রাদ্ধ। যদি আপনারা বুঝতে না পারেন আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো আপনাদেরকে যে কি ক্রিয়া দুটো আমি করতে বলছি। আর এইখানে এই বলে আমি ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।